এই ডাল রান্না করে আমি আমার শ্বশুরবাড়ির লোকের কাছ থেকে সবচেয়ে বেশি প্রশংসা পেয়েছি।
ছি।
শুধু তারাই না, আলহামদুলিল্লাহ ডাল রান্না করে যাকেই খাওয়াই সবাই খুবই পছন্দ করে। এই ডালটা অনেক মজা হয়। রান্না করা ঝাল মাংস, কাঁচা মরিচ আর একটু লেবু দিয়ে এই ডালটা মেখে খেতে এত মজা। ডালটা যখন রান্না বসাই এরকম হাতে মাখানোর সময় এত সুন্দর ঘ্রাণ ছুটে, মন চায় কাঁচাই খেয়ে ফেলি। আজকের ভিডিওটা ইনশাল্লাহ আমার নতুন রাঁধুনি আপু ভাইয়াদের অনেক কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে রেখে দেবেন, যেন রান্নার আগে রেসিপিটা একবার টুক করে দেখে নিতে পারেন। যে কোনো ডালই রান্নার আগে ঘন্টাখানেক ভিজিয়ে রেখে দিতে পারলে ডাল খুব তাড়াতাড়ি নরম হয়ে সেদ্ধ হয়ে যায়।
আজ
আজকে এখানে এক কাপ মুসুরের ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে পাঁচ ছয়টা নিলাম কাঁচামরিচ, একটা দেশি রসুন, দুইটা ছোট সাইজের পেঁয়াজ, একটা ছোট টমেটো, আধা চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ দুই চা চামচের মতো সরিষার তেল নিয়ে নিচ্ছি।
লবণ।
রান্নার যে কোনো তেল দিলেই হয়, তবে সরিষার তেলের ডালটা আমার কাছে অনেক মজা লাগে। এখন এটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। হাতে কিন্তু যার যার একটা জোশ থাকে, হাতের জোশের কারণেও কিন্তু রান্না অনেক মজা হয়। এই ব্যাপারটা আমি খুবই বিশ্বাস করি, এই জন্য এটা হাতে মেখে দিচ্ছি। আর এই মাখানোর সময় খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এরকম একইভাবে আমি কয়েক পদের ডাল একসাথে মিক্স করেও রান্না করি। তো এই ডালের মধ্যে এখন হাফ লিটারের মতো পানি দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করছি। এভাবে ঢেকে রান্না করলেও এটা উতলে পড়বে না। তো এই ডালটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এত দ্রুত এই কুকিং পটটার মধ্যে ডাল সেদ্ধ হয়ে যায়, গ্যাসের যাদের সমস্যা আছে এরকম একটা মাল্টি কুকার থাকলে কিন্তু রান্না সহজ এবং সাশ্রয়ী হয়ে যায়।
না।
এই মাল্টি কুকারটা চাইলে স্ক্রিনে দেওয়ার পেজ থেকে নিয়ে নিতে পারেন। টি কিউ আই এর এই মাল্টি কুকারটা বিদ্যুৎ সাশ্রয়ী হওয়ার কারণে বিল খুবই কম আসে। তো ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটা ঘুটনি দিয়ে একটু ঘুটে নিলাম। ঘোটা ছাড়াই ডালটা অনেক নরম হয়ে গেছে, যেহেতু আমি ঢেকে রান্না করেছি। এখন বেশি করে পানি দিয়ে দিয়েছি। ডাল না এই পর্যায়ে যত বেশি সময় কম আঁচে জাল করা যায় তত বেশি মজা লাগে। আমি কিছু পেঁপে কেটে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি সব ধরনের সবজি দিয়ে ডাল রান্না করি। ডাল জাল হতে হতে পেঁপেটা সেদ্ধ হয়ে যাবে। যখন আমার ডালের ঘনত্বটা পছন্দ মতো পর্যায়ে চলে এসেছে তখন এটা আমি বাগার দেওয়ার জন্য চুলায় একটু সরিষার তেল গরম করে তার মধ্যে একটা দেশি রসুন আর একটা পেঁয়াজ কুচি করে ভাজতে দিয়ে এখন ডালের মধ্যে বেশি করে কাঁচামরিচ দিলাম আর ধনেপাতা কুচি দিলাম। ধনেপাতা আর টমেটো এই দুইটা ডালে দিলে না ডালের স্বাদ অনেক বাড়ে। আর ডালের কাঁচামরিচ আমি ডলে খেতে অনেক পছন্দ করি। ডালটা আমার মনের মতো করে জাল করে নিয়েছি। বেশ লম্বা সময় আমি কম আঁচে জাল করেছি। ডালের বাগারটা বাদামি করে ভাজা হয়ে গেলে ডালের উপর ঢেলে দিয়ে আমি সাথে সাথে আঁচটা বন্ধ করে দিলাম। বাগার দেওয়ার পরে আমি আর ডাল জাল করি না, এর আগে যত খুশি জাল করা যায়। বাগার দেওয়ার পরে ডাল জাল করতে গেলে না ডালে বাসি বাসি একটা ফ্লেভার চলে আসে, ওই জন্য এখন আমি আর জাল করব না।
ওই
এখন আমি এটা ভাতের সাথে খাবো। ডাল দিয়ে ইলিশ মাছ ভাজা হোক বা ডিম ভাজা হোক আমার ভীষণ পছন্দ।
আম
আর এভাবে ডাল লাউ বা পেঁপে দিয়ে রান্না করলে এত মজা হয়, এটা স্যুপের মতো না, খালি খেতেও অনেক মজা। আর সাথে যদি একটু গরুর মাংস বা মুরগির মাংসের তরকারি থাকে তাহলে তো কোনো কথাই নাই।
আর
লেবুর রস চিপে ডাল ভাত একটু গরুর মাংস দিয়ে মেখে মুখে দিতে মনে হয় রাজ্যের সুখ শান্তি সব মুখের মধ্যে চলে এসেছে।
এত
তো মজা লাগে এই সাধারণ ডাল রান্না। ডালের বাগারে অনেক ধরনের ভ্যারাইটিস মশলা আমার বাসায় কেউ পছন্দ করে না, আমার নিজেরই ভালো লাগে না। তাই এরকম রেগুলার হালকা পাতলা মশলাগুলো দিয়েই ডাল বানাই, সবাই অনেক পছন্দ করে এবং প্রশংসাও করে।
করে।
এরকম ডাল রান্না কার কার পছন্দ কমেন্ট করবেন। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।